শুভকর অশুভকর কিছু নেই, রাজনীতির মাঠে তো সবসময় একটা প্রতিযোগিতা থাকে। আমি যাকে প্রতিযোগী মনে করব তার সঙ্গে আমার একটা দ্বন্দ্ব থাকতেই পারে। হয়তো বিএনপি জামাত তারা পরস্পর এখন প্রতিযোগী মনে করছে, যেহেতু বড় আরেকটি ফোর্স আওয়ামী লীগ মাঠে নেই এবং আমরা অর্ধেক আছি অর্ধেক নেই, এবং আমরা অত ক্ষমতাপন্ন নয় যে ওদেরকে বিরাটভাবে কোনো এফেক্ট করতে পারবো, যদিও আমাদের জনসমর্থন আছে আমি মনে করি। তবু একেবারে মাঠ পর্যায়ে রাজনীতিতে এই মুহূর্তে আমরা বড় ধরনের কোনো পরিবর্তন আনতে পারবো না, এটা তারা বুঝে। কাজেই এখন ক্ষমতার দ্বন্দ্ব সেই হিসাবে দ্বন্দ্ব হতে পারে, এখানে আদর্শিক দ্বন্দ্ব হতে পারে, অনেক কিছুই তাদের ভিতরে থাকতে পারে। এটা অস্বাভাবিক মনে করছি না আমি।
কিন্তু যেটা প্রায় বলা হয় যে আমরা ক্ষমতায় যেতে চাই, সরকারে যাব, বা কিছু কিছু বক্তব্য এটাও ফুটে ওঠে যে মনে হয় যেন বিএনপি ক্ষমতা চলে গেছে অথবা জামাত ক্ষমতা চলে গেছে। আসলে ক্ষমতার সামনে যাওয়াটা কি সহজ হবে কিনা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা আসলে আপনি কি মনে করেন কেমন হতে পারে, চ্যালেঞ্জিং হবে কিনা?
এখন নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক হলে এখন পর্যন্ত বলা খুবই কষ্টকর যে কে পাওয়ারে যেতে পারবে, কেননা এটা আমাদের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা থেকে দেখেছি। 90-এর এরশাদ সাহেব চলে যাওয়ার পরে 91-তে যে নির্বাচন হয়েছে সেখানে তখন আমরা বাস্তবে যেটা দেখেছি সেটা হলো আওয়ামী লীগ মোটামুটি এবং দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ধারণা হয়েছিল যে এবার আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। দীর্ঘদিন ওরা সংগ্রামে ছিল, বিভিন্নভাবে ওদের সংগঠন ভালো, ওদের জনসমর্থন ভালো, এরাই আসবে, এটাই কথা ছিল। এবং বিএনপি অনেক জায়গায় ক্যান্ডিডেটই দিতে পারছিল না, খুঁজে এনে একটা করে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেলো যে বিএনপি জয়লাভ করছে। কাজেই অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ফলাফল অনেক সময় আমরা যে হিসাবে হিসাব করি ওটাতে হয় না। জনগণের মনে কি আছে অনেক সময় বোঝা যায় না। এটা যারা নির্বাচন করেনি তারা অনেক সময় অনেক কিছু ক্যালকুলেট করতে পারে, যারা নির্বাচন করেছেন তারা আমি মনে করি সবসময় একটা অনিশ্চয়তার কথা চিন্তা করি সেই হিসাবটা করেন। আমি যতই হিসাব করি, যদি একেবারে সায়েন্টিফিক কিছু ক্যালকুলেশন সেটা বাদে, আমি দেখে লোকজনকে দেখলাম তাদের মিটিংয়ে অনেক সমাগম, তাদের অনেক হই শান শওকত, শোডাউন, এগুলো দেখে মনে করলাম এরাই ক্ষমতা যাবে, ইনিই জিতবেন। এগুলো সবসময় সঠিকভাবে হয় না। যে ক্যান্ডিডেটকে কেউ কাউন্টই করে না সেই ক্যান্ডিডেটই পাশ করে অনেক সময় দেখা যাচ্ছে।
সামগ্রিক অর্থে যদি কম বাক্যে শুনতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা আসলে আপাত দৃষ্টিতে কেমন হবে বলে মনে করেন?
এখন পর্যন্ত এটা আমার কাছে খুবই অনিশ্চিত মনে হচ্ছে। ভালোভাবে এরকম কোনো অবস্থান দেখছি না under this type of system. এখানে যদি কোনো পরিবর্তন হয়, কিছু এখন যেভাবে চলছে ধারাবাহিকতা, যদি কালকে নির্বাচন হয়ে যায়, এটা ডেফিনেটলি কোনো ভালো নির্বাচন হবে না।
সমালোচনার ঊর্ধ্বেও এখন যেটা অনেকে আতঙ্কিত আছেন যে আবার নতুন একটা 1/11 হবে কিনা বা আর্মিকে আবার ক্ষমতায় নিয়ে যাবে কিনা, এটা নিয়েও কিন্তু স্যার আলোচনা হয়। আপনার কি মনে হয়?
না, এটা তো আলোচনা যেহেতু হয়, যেহেতু পরিস্থিতি পরিবেশ যখন স্বাভাবিক নয়, যখন সামনের দিন কী হবে আমরা বুঝতে পারছি না, এবং এটা হচ্ছে আশঙ্কা করছি যে সামনের দিনগুলি আরও খারাপ হবে, তখন তো মানুষের অনেক অল্টারনেটিভ চিন্তা করে, এটাই স্বাভাবিক। তবে জনগণের সমর্থন থাকলেই সেটা বাস্তবায়িত হয়। যেটা জনগণের সমর্থন ছাড়া কোনো সময় কোনো ধরনের কি বলবো, এই সাংবিধানিক ধারাবাহিকতার বাইরে কোনো কিছু সংগঠিত হয়েছে এটা দেখিনি আমরা। সবসময় এটা হয়েছে যখন জনগণ চেয়েছে, সার্বিকভাবে জনগণ সমর্থন দিয়েছে, তখনই এটা হয়। কাজেই সেরকম পরিবেশটা যে সৃষ্টি হয় তখন সেটা দেখা যাবে। তবে এই মুহূর্তে আমি সেরকম কিছু দেখছি না। ভালো মন্দ তো না, আমি কথা বলছি, আমার কথা হলো যে এখন যেটা আছে সেটা ভালো নয়, এরপরে যেটা হবে সেটা ভালো হবে কি না হবে সেটা দেখে তো বুঝতে হবে।
রাজনৈতিক মাত্রাটা কোন দিকে যাবে?
পরিবর্তন হয়তো অনেকেই এই মুহূর্তে চাইবেন যে একটা পরিবর্তন হোক, পরিবর্তনটা তো হলো, হওয়ার পরে যেমন শেখ হাসিনা চলে যাওয়ার পরে পরিবর্তন সবাই চেয়েছে, 99% লোক চেয়েছে। এখন যেমন তুমি বললে একটু আগে, অনেকে বলছে যে আগেই ভালো ছিলাম, ফলে এই ধরনের মতামত তো আসতেই পারে। এটা আগের থেকে ফোরকাস্ট করা মুশকিল, যেহেতু কন্ট্রোল তো আমাদের কারো হাতে নেই। কন্ট্রোল তো যারা যারা আসবেন তারা কন্ট্রোল করবার চেষ্টা করবেন, তাদের হাতেও বা কতটুকু কন্ট্রোল করতে পারবেন বা থাকবে সেটা তো আমরা নিশ্চিত নই। এগুলোর ব্যাপারে পূর্বাভাস দেওয়া খুব মুশকিল। আমরা সবসময় ভালো চিন্তা করতে চাই, আশাবাদী হতে চাই। আগামীর বাংলাদেশ একটি দারিদ্র্যমুক্ত, বৈষম্যমুক্ত, নির্যাতনমুক্ত, একটি সুন্দর উন্নয়নকামী বা উন্নয়নশীল একটা উন্নত দেশ হোক, এটি আমাদের কামনা। একটা সব ধরনের বৈষম্যের ঊর্ধ্বে উঠে, অবিচার অন্যায়ের ঊর্ধ্বে উঠে, যেখানে সুশাসন থাকবে, যেখানে আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ থাকবে। আইনের শাসন অর্থ হলো যে আইন সকলের জন্য সমান হবে, উঁচু নিচু ভেদাভেদ থাকবে না। আর আইনের শাসন অর্থ হলো দুষ্টের দমন, শিষ্টের পালন হবে। সেই রকম সমাজ এবং একটু ন্যায় বিচার ভিত্তিক সমাজ, যেখানে সবাই ধারণা করবে যে আমরা ন্যায় বিচারের মধ্যে আছি, আমাদের ন্যায় বিচারের বাইরে হচ্ছে না কিছু। এই ধরনের সমাজের বেশিরভাগ মানুষ মনে করবে এই ধরনের একটি সমাজ চাই আমরা। আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা, এই ধরনের একটি বাংলাদেশ হবে, এটি আমাদের প্রত্যাশা এবং আমরা আশাবাদী এই ধরনের দিকে আমরা যাব সামনের দিকে।